এসডিও এসডিও সাব ডিভিশন।
আরে যেটা এনার্জি ওটা ওটা এসডিএম।
দেখো চিঠি, চিঠিটা তুমি দেখো।
হ্যাঁ, ওটা এসডিএম অফিস, ওটা এসডিও না।
যাই হোক, আমি এই
ঠিক আছে, থাক না, এটা দিয়ে একদম এসডি অফিসে নামিয়ে দিবি সন্টু।
সারা দুর্গাপুর জুড়ে টোটোর দাপটে বেশ কিছু জায়গায় এখন সাধারণ মানুষের পায়ে হেঁটে চলাচল করাটাই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এমনকি অলিগলি থেকে শুরু করে মেন রাস্তা সব জায়গাতেই বেড়েছে টোটো দৌরাত্ম্য। দু চাকা বা চার চাকার গাড়ি নিয়ে রাস্তার বেরোলেই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে গাড়ি চালকদের, যার কারণে সাধারণ মানুষের মধ্যে দিন দিন বাড়ছে ক্ষোভ। এছাড়া কোনো নির্দিষ্ট নিয়ম না মেনেই রাস্তায় দাঁড়িয়ে যেখান সেখান থেকে যাত্রী তুলে নিয়ে ছুটছে টোটো চালকেরা, যার সরাসরি প্রভাব পড়ছে দুর্গাপুরের মিনিবাস ও আট পরিবহনে। রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স, ড্রাইভার, খালাসি, কন্ট্রাক্টর সবকিছু নিয়ে এখন রাস্তায় মিনিবাস চালানোটাই দুষ্কর হয়ে উঠেছে বাস মালিকদের। একই অবস্থা অটোর ক্ষেত্রেও। তাই দুর্গাপুরের বুকে লাগামহীন টোটো চলাচলের প্রতিবাদে সোমবার সকাল থেকে মিনিবাস ও আট ধর্মঘট চলছে। ফলস্বরূপ দুর্গাপুরের বিভিন্ন রুটের প্রায় আড়াইশো মিনিবাস এবং দু হাজারেরও বেশি অটো পরিষেবা বন্ধ রয়েছে, যার কারণে চরম ভোগান্তির মুখে দুর্গাপুরের বিভিন্ন প্রান্তের মানুষেরা। এবার টোটোর বারবারন্ত আটকাতে অভিনব পথ বেছে নিল অটো চালকেরা। টোটোতে করে যাতায়াত করলেই টোটো থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হচ্ছে, এরপরেই অটোতে চাপিয়ে বিনামূল্যে পৌঁছে দেওয়া হচ্ছে গন্তব্যে। বিধাননগরেও দেখা গেল ঠিক একই ছবি। এই বিষয়ে এক অটো চালক রিন্টু বিশ্বাস বলেন, এখন আমাদের পেটে টান পড়ছে, আমরা বৈধ কাগজপত্র নিয়ে রাস্তায় অটো চালাচ্ছি, কিন্তু টোটোর কোনো কাগজপত্রই নেই, তবুও টোটো দিন দিন বেড়েই চলেছে। এই ব্যাপারে আমরা প্রশাসনকে একাধিকবার জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সেজন্য বাধ্য হয়ে আমরা এই ধর্মঘটে সামিল হয়েছি। তবে কোনো সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়েন সেজন্য ফ্রি পরিষেবা দিচ্ছি।
আমরা দীর্ঘদিন ধরে আমরা খেতে পাচ্ছি না টোটোর, অবৈধ টোটোর জন্যে। আমরা যেসব টোটো, অবৈধ টোটো এই রুটে চলছে, তাদের প্যাসেঞ্জার নামিয়ে আমরা ফ্রিতে হসপিটাল, ঘর আমরা বিনা পয়সায় ছেড়ে দিচ্ছি। কোনো স্টুডেন্ট থাকে তারা বিনা পয়সায় আমরা তাদেরকে স্কুলে পৌঁছে দিচ্ছি।
মানে এটা কোন রুটে চলে আপনাদেরগুলো?
আমাদের রুটে চলে বিধাননগর থেকে বিধাননগর থেকে এসবি মোড় আমাদের রুটের গাড়ি আছে। আমরা দীর্ঘদিন ধরে অবৈধ টোটোর জ্বালায় বিরক্ত হয়ে গিয়ে আমরা আজকে এই পথে নামতে বাধ্য হয়েছি।
কত
মোটামুটি গোটা সত্তর জন আছি, তো কোনো হিসাব নেই, অগুন্তি।
টোটো?
টোটোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। টোটোরা বেআইনিভাবে রাস্তায় প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে। আমরা টোটোকে আটকাচ্ছি, প্যাসেঞ্জারকে যেখানে নামাচ্ছি আমরা ফ্রিতে পরিষেবা দিচ্ছি।
আজকে ফ্রিতে পরিষেবা দিচ্ছেন?
ধর্মঘট হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার। এখন কী গ্রাউন্ডে ধর্মঘট, কী ব্যাপার, এগুলো প্রশাসন বুঝবে বা যারা ইয়ে করার তারাই ডিসিশন নেবে। আমি তো কিছু বলতে পারবো না। সমস্যা পড়তে হয় অবশ্যই, এখনও সমস্যা, কিন্তু সমস্যা থেকে যে আপনি উদ্ধার করে দিলেন এর জন্য আমি কৃতজ্ঞ।
আবার তো এখন তো এখন তো আপনাদের।